ভিডিও স্ক্রিনে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছ তাকে নিয়ে আজ কথা বলবো। ওকে জানো, ও হচ্ছে আমার ছেলে, যার চিকিৎসা এগারো বছর দিয়ে চলছে। যাই হোক চলো, তোমরা অনেকে অনেক কিছু জানতে চাও, সেটাই তোমাদেরকে বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করলে সব কিছু জানতে পারবে। তো সকাল সকাল চলো ইন্ট্রোটা দিয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা এখন মোটামুটি ভালো আছি, আর ছেলে তো ওসব নেই, সবসময় ভালো থাকে, মানে ওষুধ খেলে ভালো থাকে, না থাকলে কালো থাকে। যাই হোক চলো গেটটা খুলে আগে ঠাকুর ঘরের লাইটটা অফ করে নিই, তারপর বাসি কাজগুলো সারবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার মাঝখানে তোমাদের সঙ্গে অনেক অনেক জরুরি কথা বলবো। তো ওই যে চলো ঠাকুর ঘর থেকে চলে আসলাম, এসে রান্নাঘরটা করলাম। মানে আমার তো ঘরে ঘরের কাজটা হয়ে গেল, তো ঘর দোর ঝাড় দিয়ে মেয়ের একটু জল ফুটাবো আর ছেলেকে একটু চা করে দেবো। তো আমার এদিকে সোনামা সোনা বাবা, তো এদিকে সোনামা সোনা বাবা দুজনেই উঠানে বসে আছে, দুজনকেই বসিয়ে দিলাম, কারণ দুজনেই তো বাচ্চা, তাই ওইভাবেই দুজনেই খেলে। তো চলো ফটাফট কালকে বাসি জামা কাপড় ছিল সেগুলো, মানে ভেজা জামা কাপড় ছিল সেগুলো একটু রোদ্রে দিয়ে নিই, মানে পুরোটা শুকায়নি। তারপর আজকে আমার জামা কাপড় আছে, মানে বাসিগুলো এগুলো ধোবো, মেয়ের ধোবো। তো এগুলো করে বলছি না ওইদিকে মানে চা আর জল গরম বসিয়ে দিব। তো ভাবলাম না আগে একটু বাইরে বাড়িটা ঝাড়িয়ে দিয়ে নিই, মানে বাইরে বাড়িটা ঝাড় না দিলে না ভালো লাগে না, তৃপ্তি হয় না। তো বাইরে বাইরে ঝাড় দেবো। আর দেখো প্রচণ্ড ধুলা আর পাতা, কী পরিমাণ ধুলা, মানে এইগুলো করে আমারও সর্দি লাগে, আমার মেয়েরও লাগে, আমার ছেলেরও লাগে, তিনজনের সর্দি লেগে যায়। তো কী করবো, কিচ্ছু করার নেই, দিতেই হবে। আর আর কি বলতো, মানে বাড়ি বলো, ঘর বলো, সংসার বলো, সব কিছু মানে গোছানো গাছানো পরিবারে যদি না হয় না, সেই বাড়িতে একটা শান্তি তৃপ্তি আসে না। তো রোদ অনেকটাই রোদ উঠে গেল, তো ভাবলাম যে না ছেলে স্নানের জল আর মেয়ে স্নানের জলটা আগে রোদ্রে বসিয়ে দিই, দিয়ে চা জল গরমটা হতে থাক। তো ওরা তো দুই ভাই বোন ওখানে খেলছে, তো আমি ওই ছেলেরা স্নানের জল আর মেয়ে স্নানের জলটা রোদ্রে দিয়ে দেবো। রোদ্রে দিয়ে এই যে আমাদের চাটা খাওয়া হয়ে গেল। আর এগুলো এই বাসন মানে জামা কাপড়, ওই যে বাসি জামা কাপড়, মেয়ের প্যান্ট গতকালকে ছিল সেগুলো ধোবো। আর ওই যে বোট বোতলটা একটু ধুয়ে নিই, মানে প্রত্যেক দিন গরম জলে ওয়াশ করে নিই, আগে সার্ফ দিয়ে ধুয়ে নিই। তো এইগুলো ধুয়ে তারপরে তো যাই হোক, তোমাদের সঙ্গে যে কথা বলতে আসছি সেটা হচ্ছে, তো এই দেখো বলছি না, এই যে চায়ের জল আর জল গরম একসঙ্গে হচ্ছে, যেটা হচ্ছে আমার ছেলের অসুস্থতা। তো মানে জন্মের তেরো দিন বয়স থেকে অসুস্থ বেশি ছিল, সেটা আমরা বুঝতে পারিনি। মানে দুদিন পর পর আমাকে ওকে নিয়ে হসপিটালে ভর্তি হতে হতো, হয়তো নিউমোনিয়া হতো, হয়তো সর্দি, মানে ডায়রিয়া এগুলো হতো। আর মানে তার মাঝখানে মাঝখানে যে ও একটা করে ঝাঁকুনি দিত সেটা আমরা বুঝতাম না, যেটা নার্ভের প্রবলেম বলে। তো যখন ও দেড় বছর বয়স তখন আমরা সে সমস্যাটা বুঝতে পারলাম। তো সে তখন অনেক রকম টেস্ট করালো, ইসিজি করা হলো। ইসিজি করার পর তারপর ছেলের ওই যে ট্রিটমেন্ট শুরু হলো না, তখন থেকে ওষুধ শুরু হয়ে গেল। তো চলো ফটাফট বিছানাটা গুছিয়ে নিই। মানে ওরা তো কি মানে সব থেকে মানে বড় কাজ হচ্ছে বিছানা গোছানো। আর বিছানা যদি না গোছাও ঘরে কোনো সময় সৌন্দর্য আসে না। আর নিজের বাড়ি নিজের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা করে না রাখলে না কোনোদিনও তৃপ্তি পাওয়া যায় না। জানি না কে কীরকমভাবে রাখে, কিন্তু আমার মানে এগুলো না করলে আমি শান্তি পাই না। তো বিছানাটা হচ্ছে মেন পরিপাটি আর ঘর গোছানো। মানে রোজ দিন সকালে আমি বিছানা গোছাবো, তারপর প্লাস হচ্ছে যত জামা কাপড় এলোমেলো সব গুছিয়ে নেবো। তো এই দেখো মানে মেয়ের আজকে একটু মুড়ি গুঁড়ো করছি, মুড়ি গুঁড়ো করে তারপর রান্না বান্না করবো। এদিকে ডাল সিটি আর ভাত বসিয়ে দিলাম। আজকে করবো হচ্ছে কাঁঠাল দিয়ে মটরের ডাল, করলা ভাজা, আলু গোট ভাজা, আর মেয়ের হলো মুসুরির ডাল। আজকে মানে বারের দিন শনিবার নিরামিষ খাই। চলো যেটা যেটা বলছিলাম সেটা হচ্ছে ছেলে অসুস্থতা। তো এগারো বছর ছেলে ট্রিটমেন্ট মানে করেই যাচ্ছি করে যাচ্ছি, আজ পর্যন্ত ছেলে ট্রিটমেন্ট কখনো আমি থেমে থামতে দিইনি বা আমরা থামে মানে থামেও নি। যাই হোক সেই কারণে মানে অনেক মাঝখানে আমার হাজব্যান্ড অসুস্থ হতে দু বছর থেকে অনেকটা আমাদের আর্থিক থেকে আমরা পিছিয়ে আছি। আর ছেলের তো বারো মাস তিন টাইম ওষুধ ওকে দিতেই হয়, তিন মাস পর পর চেক আপ। তো ও অনেকটা মানে বুদ্ধির দিক থেকে অনেকটা মানে পিছিয়ে আছে, যেটা পাঁচ বছর বয়সে বাচ্চারা যে পজিশন থাকে আমার ছেলে এখন সেই পজিশনে আছে। তো ওই চলো ছেলেকে একটু ঘি দিয়ে আর করলা ভাজা দিয়ে একটু শসার চাক দিয়ে ভাতটা দিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলি। তো এটা দিব দিয়ে মেন যেটা হচ্ছে ও এটা বলছিলাম, তো ওই ছেলেকে ওইভাবেই মানে বারো মাস ওষুধ দিতে হোক, নাহলে ওষুধ খেয়ে যায় খেয়েছে, মানে এত ওষুধ খেলে কি কোনো বাচ্চা ঠিক থাকে বলো? তো ওষুধ খেতে খেতে ছেলে জেদটাও বেশি, আর ছেলে একটু বুঝতেও মানে কম বোঝে। তো এই হচ্ছে অসুস্থতা। ওকে মানে ওর পেছনে আমার এখন প্রচুর খরচা। ওকে যদি একটা স্পিচ থেরাপি দিতে পারতাম তাহলে হয়তো আজকে এই পজিশনে আসতো না। তো তখনই ডাক্তার বলছিল স্পিচ থেরাপি দিতে, তো আমাদের সেই পরিস্থিতি ছিল না, তাই আমরা দিতে পারিনি। তো এখন মানে ছেলে একা চলাফেরা খুব কঠিন, সঙ্গে নিয়ে চলাফেরা করতে হয়। স্কুলও বর্তমানে বন্ধ হচ্ছে, সামনে একটা সিদ্ধান্ত নিলাম দেখি কী করা যায়। তো চলো ফটাফট খাই, খেয়ে তারপর ওনার সঙ্গে কথা বলি। মানে সব কিছু সারার পর না সবাইকে ছেলে মেয়ে বলো সবাইকে খাইয়ে দিয়ে তারপর নিজে আর খেতে ইচ্ছা করে না। তো চলো ফটাফট বাসনগুলো মাজা মেজে তারপরে সব রোদ্রে যে জামা কাপড় দিয়েছিলাম সকালে সেগুলো উঠিয়ে নেবো। তো ছেলের অসুস্থতা সেটা তোমাদের তো বললামই। তো ওর চলছে ওই এগারো বছর থেকে ওর অসুস্থ, এগারো বছর থেকে ট্রিটমেন্ট চলছে। আগামী মানে বারো বছরে ওর একটা বাইরে ব্যাঙ্গালোর চেক আপ আছে। তো ওর বাবার চিকিৎসা চলছে চেন্নাইতে। তো ওর বাবার চিকিৎসা চলছে চেন্নাইতে দু বছর থেকে। এখন আগামী বছর ইচ্ছা আছে ছেলেকে একটু ব্যাঙ্গালোর পাঠাবো, ওর চেক আপটা করিয়ে দেবো।
তো বাবা ছেলের চিকিৎসা একদিকে হচ্ছে, ছেলের চিকিৎসা একদিকে হচ্ছে, মানে ওর বাবার চিকিৎসা। তো এই করে করে আমরা সত্যি খুব ক্লান্ত, জানি না কী হবে ভাগ্যের পরিহাস। তো নিজেকে মানে দাঁড়ানো দাঁড় করানোর চেষ্টা করছি যাতে মেয়েকে ছেলেকে মানুষ করতে পারি আর ছেলের চিকিৎসাটা সম্পূর্ণ করতে পারি। এতটুকু আশা নিয়ে আমার এই ওয়াইটিতে আসা। যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট দিও, ভালোবাসা দিও, আর যার যার যেটা জানার ইচ্ছে আমাকে কমেন্ট করে, আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।